বাঁকা করতে পারবো না ভাই, এত মোটা এত হার্ড। এসএস কিন্তু চুমুক ধরে না। এ দেখেন আমি রেখে দিলাম, এ দেখেন এ দেখেন এ পড়ে যাচ্ছে মানে চুমুকটা। আর এটা এ দেখেন আমি এটা ফলাইতে গেলেও এ পড়ে না। তো এটা হলো জেনুইন এসএস। এটা হলো মোটাটা, যেটা হলো আপনার ওয়েটফুল একটা প্রোডাক্ট। এটা কিন্তু মোটা, ঝালাই করা, স্ক্রু টিস্ক্রু সব পেয়ে যাচ্ছে, মানে এক্সট্রা কিছু কিনতে হবে না। চারটার জন্য চারটা আপনার স্ক্রু, রয়্যাল প্লাগ এগুলো পেয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। যারা রাউটারে ঘর বাড়ি চাচ্ছে, মানে আমাদের তো ঘর বাড়ি থাকে, তো রাউটারও তো ঘর বাড়ি কেন? রাউটারটা হলো আপনার গুছানোর জন্য। অনেকে আছে পরিপাটি পছন্দ করে, যে আমরা নর্মালি কি করি যে রাউটারটা ফ্রিজের উপরে বা ওয়ার্ডরোবের উপরে বা কোনো জায়গায় ঝুলে রেখে দেয়, মানে দেখতে অসুন্দর লাগে। দেখা যায় রাউটার ঘর বাড়ি মানে কি, আপনি চাইলে রাউটার অনুটা বা জিনিসটা আপনি যে সেট আপনার বাসায় যে কোনো আপনার এক জায়গায় আপনি জিনিসটা এভাবে রেখে দিলে আপনি জিনিসটা হ্যাঙ্গার করে আপনার জিনিসটা সুন্দর করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা থাকতেছিল রাউটার ঘর বাড়ি, I mean router stand নিয়ে। আমাদের একটা প্রিভিয়াস ভিডিও ছিল, আলহামদুলিল্লাহ আপনাদের সারা ভালো সারা পেয়েছি। যে আজকে আবার নতুন একটা মডেল নিয়ে আসলাম, যে ভাই এসএস এ অনেকে আছে যে ভাই আমাদের টিনের গুলো নিতে চায়নি, যে এসএস এ প্রোডাক্ট গুলো নিতে যাচ্ছে। রাউটারটা কিন্তু আমি এখানে ঢুকে দিচ্ছি। আর একটা অনু, আমি নর্মালি আমরা তো অনু সেল করি, এই জাস্ট এরকম একটা অনু থাকে তো নর্মালি রাউটারের প্রত্যেকটা বাসায় অনু থাকে, অনুটা জাস্ট এটার ভিতরে রেখে দিলেই আপনার জিনিসটা সুন্দর হয়ে গেল। তো এখন বলেন যে ভাই এই জিনিসটা হলো প্রাইস কি অনেক বেশি কিনা? না ভাইয়া, এটা প্রাইসটা একবারে কম। মার্কেটে দেখবেন যেখানেই সেল করে ফেলে আপনার ছয়শো থেকে সাতশো টাকা আটশো টাকা সেল করে ফেলে। আমাদের গত ভিডিওতে ছিল পাঁচশো নিরানব্বই টাকা, আজকেও পাঁচশো নিরানব্বই টাকা না পাঁচশো আশি টাকা রেট দিচ্ছে আপনাদের জন্য। কিভাবে চিনবেন যে ভাইয়া এটা হলো মোটাটা, হ্যাঁ এটা হলো মোটাটা, যেটা হলো আপনার ওয়েটফুল একটা প্রোডাক্ট। এটা কিন্তু মোটা, ঝালাই করা, প্লাস একটা হলো আপনার দেখেন জিনিসটা হলো সোজা, আর একটা আছে পাতলা, জিনিসটা হলো হেইলা পরে, মানে একটু নরম আছে, মানে একটু জাতা দিলে আপনার জিনিসটা তো জাতা দিলে হবে, কিন্তু জিনিসটা একটু হার্ড, মানে একটু মোটা। এটা হলো পাঁচশো আশি টাকা রাখবো। আর কেউ যদি নরমটা নিতে চায়, অনেকে ফেসবুকে দেখবেন ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকা সেল করতেছে, ওটা প্রাইস রাখবো হলো অনলি মাত্র চারশো আশি টাকা। ওটা হলো পাতলা হবে, এটা হলো মোটাটা। আমি আবারও বলতেছি এটা হলো পুরুত্ব, এটার ভিতরে আপনি যে দশ কেজি বিশ কেজি জিনিসও যদি আপনি রাখেন, একটা ফুলের টপ যদি দশ কেজি পাঁচ কেজি আট কেজিও হয় ইনশাল্লাহ বাঁকা হবে না। আর পাতলাটা দেখবেন আপনার জিনিসটা হেলা পড়তেছে, এটা প্রাইস থাকতেছে অনলি মাত্র পাঁচশো আশি টাকা। এটা কিন্তু আপনার প্রত্যেকটা আপনার এই স্ক্রু টিস্ক্রু সব পেয়ে যাচ্ছে, মানে এক্সট্রা কিছু কিনতে হবে না। চারটার জন্য চারটা আপনার স্ক্রু, রয়্যাল প্লাগ এগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হলো ভাইয়া আমাদের এসএস এর প্রোডাক্ট, এটা এতদিন আমাদের কাছে ছিল না। কেন ছিল না ভাইয়া? দুইটা এটা একটু অনেক কস্টিং পড়ে যায়, এই জন্য আমরা মাঝখানে কন্টিনিউ করিনি। ইনশাল্লাহ আপনাদের আবার কন্টিনিউ অনেক কন্টিনিউ করতেছি। দেখেন আমি যদি আপনাদেরকে নতুন প্রোডাক্ট তো যদি আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, আপনার আয়না মানে আপনার নিজের চোখ মানে নিজের ই শুদ্ধ দেখতে পাবেন। দেখেন আপনার এই ক্যামেরাতে ভিডিও করতেছে, এখানে ভিডিওর ই শুদ্ধ চলে আসবে, দেখা যায় যে আমার আয়না, এই দেখেন আমাকে দেখা যাচ্ছে, আমার এখানে মানে একটা আয়নার মতো, মানে এটা এসএস। এখন বলতে হবে এটা এসএস, আপনি কিভাবে বিশ্বাস হবে? এটা তো এসএস না, এটা লোহা তো হতে পারে, তা আপনি কি এসএস এ কেন ভাই? এটা হলো নিচে আয়নার মতো। এই দেখেন এটা হলো একটা চুম্বক, এই দেখেন আমি চুম্বকটা রেখে দিলাম, এই দেখেন অলরেডি হার্ড হয়ে গেছে। এই চুম্বকটা দেখেন অলরেডি হার্ড, এই দেখেন এই আবার লেগে দিলাম, এই দেখেন এই চুম্বকটা পড়বে না, এই দেখেন এই চুম্বকটা। আর আমি যদি এসএস এর গায়ে লাগাই, এসএস কিন্তু চুম্বক ধরে না, এই দেখেন আমি রেখে দিলাম, এই দেখেন এই দেখেন এই পড়ে যাচ্ছে মানে চুম্বকটা। আর এটা এই দেখেন আমি এটা ফলাইতে গেলেও এ পড়ে না। তো এটা হলো জেনুইন এসএস। আপনি যেখানেই ধরেন, এই অনেকে বলে ভাই এটা টিন কিনা, না এটা এসএস। এই দেখেন এই এসএস, এই দেখেন এই এসএস জিনিসটা হলো এসএস এর। এই জিনিসটা হলো ভাইয়া মানে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর জন্য, এই জন্য আমরা বলতেছি যে এটা কস্টিং অনেক বেশি পড়ে যায়। এটা যেখানেই দেখেন ভাইয়া এক হাজার টাকা নিচে পাবেন না, আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারতেছেন ভাইয়া। ধামাকা প্রাইস দিতে যাচ্ছে অনলি মাত্র সাতশো নিরানব্বই টাকা। আমরা কিন্তু মার্কেটে নয়শো টাকা হাজার টাকা সেল করে ফেলি, অনলি মাত্র সাতশো নিরানব্বই টাকা বিনিময়ে আমাদের কাছে এসএস এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে। এটা ভাই হেভি কোয়ালিটি ভাই, এটা যদি আমি আর আপনি যদি দাঁড়াই ইনশাল্লাহ ভাঙবে না। আমি তো প্রায় পঁচাশি কেজি নব্বই কেজি ওজন লোক, আমি যদি এর উপরে দাঁড়াই এটা আমি বাঁকা করতে পারবো না ভাই, এত মোটা এত হার্ড। এ দেখেন এত হার্ড, এত হার্ড আপনার জিনিসটা আমি পুরো শক্তিতে ধরে রাখলাম। এটা নিতে পারতেছেন অনলি মাত্র সাতশো নিরানব্বই টাকা। আর ভিডিওটা বড় করবো না, আর যাদের লাগবে আমাদের শোরুমে চলে আসতে পারেন। বাইতুল মোকাররম দুটো শোরুম রয়েছে, সালে ইলেকট্রনিক্স যেটা হলো দুটো শোরুম রয়েছে, একটা হলো বি একত্রিশ নিউ সুপার মার্কেট যেটা বাইতুল মোকাররম সাত নম্বর গেটে রয়েছে, একটা বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে, সত্তর নম্বর শপ। কেউ যদি চিনতে অসুবিধা হয় বাইতুল মোকাররম আপনার ওভার ব্রিজের নিচে এসে কল দিলে হবে উত্তর সাইড, অথবা স্টেডিয়াম চার নম্বর গেটে এসে ফোন দিলে হবে। অনেক পুলিশের ভাইরা আছে যে ভাই আমরা আসতে পারি না, অনেকে আছে যে প্রবাসী ভাইরা যে ভাই আমি আসতে পারবো না, আমার বাসায় একটা রাউটার স্ট্যান্ড পাঠিয়ে দেন। আলহামদুলিল্লাহ একজন তিনটা চারটা করে নিচ্ছে আমাদের কাছে, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়েন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিতে পারবো। অনেকে বলে ভাই আমি কেন অ্যাডভান্স করবো ভাই, একটা আমি আপনার কাছে একটা দামি প্রোডাক্ট পাঠাবো, দেখেন এই যে এরকম একটা ওয়েটফুল একটা প্রোডাক্ট পাঠাবো, এই দেখেন এটার ভিতরে একটা রাউটার স্ট্যান্ড দিয়ে আছে। আমি যদি একটা ওয়েটফুল একটা প্রোডাক্ট পাঠাই, এটা তো কুরিয়ারে পাঠাইতে গেলে আমার একশো আশি থেকে দেড়শো টাকা লেগে যাবে। যদি আপনি কোনো কারণে পার্সেলটা না নেন, আমার পাঠাইতে দেড়শো টাকা আসতে দেড়শো টাকা তিনশো টাকা লস হয়, আর সবচেয়ে বড় কথা হলো আমার প্যাকেটগুলো নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমরা অ্যাডভান্স ছাড়া পাঠাই না। ভিডিওটা ভালো মতো দেখবেন, যাদের লাগবে ঢাকা বাইরে নিতে চায় সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, আর বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিতে পারবো।